আরে আরে কাকা, সীতা করে যায় না, পানিটা খাও আর আমি চুপ করে বসো, আমি সব করছি।
আমা কটা ব্যবসার কথা বলবো তোমাকে বলো তো? গাড়ির ব্যবসা, চুলের ব্যবসা, তোলার ব্যবসা, তারপর তোমার বড় বড় বিজনেস গুলো করি। বর্তমান স্টেট ব্যাংকে আমার টাকা নিচ্ছে না জানো, রাখার জায়গা নেই। নাম তেরা তেরা নাম তেরা তেরা নাম তেরা তেরা।
এরিয়া এই দেখ দিন হলে কাকা না।
এ হয় তাও মদন টাকছে ইন্ডিয়া ছেলেগুলো তো এহে নাকি?
তা তো জানি না, দাঁড়া দেহেনে অনেক শায়েরি গাছছে।
এ শায়েরি না, শায়েরি না, এটা ইন্ডিয়ার থেকে শিখে আইছি। এটা হচ্ছে হিমেশের হিন্দি গান, নাম তেরা তেরা নাম তেরা তেরা নাম তেরা।
ও কাকা, তুমি আর কি করছো? খেতা মারিস না, বাংলায় কাও, বুঝতেছি না কিছু।
তোমরা মাগো এখনো কিছু বুঝতে পারো না, আগের মতোই রয়ে গেছো। কলকাতার ভাষা কথা বলছি, পরিষ্কার ভাষা তোমরা বুঝতে পারছো না।
ও কাকা, কলকাতা।
ও কাকা, আমরা সবাই ভালো আছি, তা তুমি কলকাতাতে বাংলাদেশে কেমন নাকি?
হ্যাঁ মা, তবে আর কি বলছো, তোমার চেন্নাই, তামিলনাড়ু, হায়দ্রাবাদ, সিকিন্দ্রাবাদ কত জায়গা ঘুরলুম, কিন্তু কোথাও বাংলা মায়ের শান্তি পেলাম না। বাংলা জন্মভূমি, এখানে না আসলে কি মজা লাগে বলো?
ও কাকা, তাও তো ঠিক। তা সে কাকি কিরাম আছে?
ও সর্বনাশ, সে কথা কি তোমাদের মাথায় আছে? তোমার কাকি তোমাদেরকে কত ভালোবাসতো, আর তোমার কাকিকে তো এখন দেখলে চিনতেই পারবে না। সে এখন শাড়ি পরেনি, সে এখন লাহেঙ্গা পরে, লাহেঙ্গা, জানো তো?
বাবারে, তাহলে তো কাকি স্মার্ট হয়ে গেছে। তা কাকি কোনটা, সিডা না আগেরটা?
তোমার কাকি এতগুলো কাকির মধ্যে তোমার ওই একটা কাকিকেই বেঁচে রেখেছি। আর তোমার ওই কাকি কটা আইফোন ব্যবহার করে জানো, সারাক্ষণ শুধু ফোনের উপরেই থাকে।
তা কাকা, ফোনের পরে সারাদিন থাকলে বাড়ির কাজ কাম করে কখন?
তোমার কাকির এখন কত কাজ জানো, আমার অফিসের যত কাজ আছে না, পায়ের উপর চেয়ার উঠিয়ে দিয়ে বসে বসে সেগুলো করে, ওর কোনো কাজ করতে হয় না। আর তাছাড়া কাজের বুয়া রাখা আছে, বাজারঘাটও আমাকে করতে হয় না, লোক রাখা আছে, সবাই সব কিছু নিয়ে আসবে, ওদের বেতন দিয়ে দিচ্ছি। আমার বাড়িতে যে কাজের বুয়াটা আছে ওর বেতন কত জানো? 14,000 টাকা।
ও কাকা, কি কইলে 14,000 টাকা?
হ্যাঁ গো হ্যাঁ, তবে আর কি বলছি, শুধু রান্না করতে 14,000 টাকা দিয়ে, আর তোমার বাংলাদেশে সারাদিন কষ্ট করলেও মাথার ঘাম পায়ে ফেলেও 10,000 টাকা ইনকাম করতে পারবে না। আর শুধু তাই নয়, আমার বাড়িতে যে নিচে গেটে দারোয়ানি করে তার বেতন শুনলে তুমি চমকে যাবে। আমার কটা ব্যবসা আছে জানো?
তা কাকা, ভালোই তো ব্যবসা আছে তোমার। তা কি কি ব্যবসা আছে কলকাতায়?
আমার কটা ব্যবসার কথা বলবো তোমাকে বলো তো? গাড়ির ব্যবসা, চুলের ব্যবসা, তোলার ব্যবসা, তারপর তোমার বড় বড় বিজনেসগুলো করি। বর্তমান স্টেট ব্যাংকে আমার টাকা নিচ্ছে না জানো, রাখার জায়গা নেই।
তা কাকা, তোমার এত টাকা পয়সা, তা কোনো তো দেখলাম না যে আমাকে এলাকায় কিছু দান করলে, একটু দানও তো করতে পারো।
তোমাকে যে কি করে বোঝাবো তুমি জানো, আমি যখন লঞ্চে এসেছি ফেরিঘাটে নেমে তাকিয়ে দেখি 3 কিলোমিটার ফকিরের লাইন পড়ে আছে। পকেটে হাত দিয়েছি বান্ডিল মেরেছি, পকেটে হাত দিয়েছি বান্ডিল ঢেলেছি, আস্তে আস্তে দেখি পকেট ফাঁকা হয়ে গেছে। এখন তুমি তো আর সেটা দেখোনি, এলাকায় দিতে দেখোনি, ওটা দিয়েই তুমি আমাকে ছোট করার চেষ্টা করছো, জানো তো।
ও বুঝলাম। তা কাকা, তোমার না খান সোয়াল ছিল, সে সোয়াল কই?
আরে মা, ওর কথা বলো না, ও কি করে জানো, আপেল দিয়ে ক্রিকেট খেলে, আঙ্গুর দিয়ে মার্বেল খেলে, আর বাতাবি লেবু আছে না, তাই দিয়ে ফুটবল খেলে। ও তো এখন বিদেশে আছে, ব্যবসা বাণিজ্যের কাজে একটু বাইরে গেছে, ও সামনের সপ্তাহে হয়তো চলে আসবে।
বাবা রে কাকা, তোমার তো মডেল পুরো চেঞ্জ। আগে তো তুমি এখানে থাকবি কেন খেতে, এখানে ওখানে যাইয়া ব্যবসা করে কাছে, এখন তো তুমি কোটি কোটি টাকার মালিক। ওরে আর শুনতেছে কি করছে?
ওরে শুনলাম তো, ওই শুনে আমার পার গাম মাথায় উঠে যাচ্ছে।
ও মা বলে কি দেখ না, না না মা, তোমার গা পায়ের ঘাম মাথায় উঠাতে হবে না, ঠিক আছে? তোমরা থাকো, আমি পরে একবার আসবো। কোন আসি। হ্যাঁ।
বাবা রে বাবা, এই লেফো কাকা কি ছিল আগে আর কি হয়ে গেল, সবই কপাল। যাই আমি কাপড় চোপড় উঠাই না ঘরে যাই, আর কি আরবো। এ ভাই, দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে।
আমার সাথে আবার কি কথা? সারাদিন কয়টা বোতল টুকাইছি তাই এখন বেচতে যাচ্ছি, কি করবেন কোন?
ও ভাই, তুমি না লেফো কাকা সোয়াল?
হ্যাঁ, কেন কি হয়েছে?
তা লেফো কাকা সোয়াল, তুমি বোতল ফিটে বেড়াচ্ছ কেতি?
বাবা, আমরা তো এই বাংলাদেশে থাই নে, এই কয়দিন আছে বাড়ি আইছি, আর আমার আব্বাই ইন্ডিয়া কলকাতায় যাইয়ে আমার এই বোতল কুটা শিয়াইছে, আর আমার মাগো বোতল কোটে।
ও তা তোমার আব্বা দেখ হয়ে গেল, তোমরা নাকি বিরাট কোটিপতি হয়ে গেছো।
না বা, ওই রকম কিছু না, ওই কলকাতায় আমার আব্বা বোতল টুকাই খাওয়া তো, আর আমিও তাই শিখেছি। আর ওই কাকাইয়ের সাথে জমি জমানে একটু ঝামেলা হয়েছে, ওই তাই মিটাতে আইছে কয়দিন আগে।
ও তাহলে এই ব্যাপার, বুঝেছি।
কি বুঝেছেন আপা, কিছু হয়েছে নাই?
ওরে না, কিছু হয়নি, তুমি যাই না যাচ্ছিলে যাও।
আচ্ছা আপা, ঠিক আছে।
ও শিমলা, ও মা গো, এক গ্লাস ঠান্ডা পানি দে দি, ওই বাড়ি যায় সাফা মারতি মারতি গলা শুয়ে গেছে।
ও কাকা, কলেরটা ঠান্ডা পানি কেন? ফ্রিজেরটা ঠান্ডা পানি এনে খাওয়াচ্ছি, তুমিও নিয়ে আসো।
কাকা, তুমি কি কাজটা ঠিক করলে?
কি ব্যাপার বলো তো মা গো, আমি আবার তোমাদের কি করলাম, হঠাৎ এরকম করে কথা বলছো?
ও কাকা, তুমি না কইলে আমি কলকাতার কিং?
হ্যাঁ তো কি ব্যাপার বলো তো, তোমরা আমাকে কাকা কাকা করছো কেন? আমাকে আঙ্কেল বলো, আঙ্কেল। আমি কলকাতার একজন বিজনেসম্যান।
ও ঠিক আছে আঙ্কেল, তা আপনার ওই বোতল খুঁটা ব্যবসার বিজনেস কিরাম চলতিল ওই সময়?
বোতল খোটা ব্যবসা মানে?
আরে আরে কাকা, সীতা পড়ে যায় না, পানিটা খাও আর আমি চুপ করে বসো, আমি সব করছি।
তোমরা এই পানি ফ্রিজে রেখে খাও? পানি পানি বলছো কেন? এটা তো ডিস্টিল ওয়াটার। আমরা জানো কলকাতার ডিস্টিল ওয়াটার খাই, মিনারেল ওয়াটার নাম শুনেছো? আমার মিনারেল ওয়াটার খাই।
ও কাকা, তা সবই তো বুঝলাম, তুমি কোটিপতি বিজনেসম্যান, তা তোমার সোয়াল একটু আগে ওই বোতল টুকায় বেড়াতিল কেন? আর জামা কাপড় কি ছিঁড়ে হইলো?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं।
মাগো, তুমি কি কিছু বুঝতে পারিছো না কিছু কইলে?
ও কাকা, তেমন কিছু না, ওই একটু সাফাটা তোমার বেশি মারা গেল, এই জন্য আমরা বুঝে ফেলেছি। তোমার সোয়াল যে কেবলই বাজারের দিকে গেল বোতল টুকাতে টুকাতে।
কি বলছো? ইম্পসিবল। গ্লাসটা ধরো। তোমরা কি বলছো? এটা একটা কথা বললে তুমি? দাঁড়াও আমি আসছি।
শালা সাফা বাস, ইন্ডিয়ায় জায়গায় নি বললে বাংলাদেশে চলে এসে সাফা মারতি, শালা আর বাসি নে।